হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহরিয়ার। এই মুহূর্তে খুলনার Bagerhat এ অবস্থিত হজরত খানজাহান আলীর মাজার থেকে রওনা দিব ষাট গম্বুজ মসজিদের উদ্দেশ্যে। অসাধারণ মনোমুগ্ধকর খুলনার রাস্তাগুলো দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। হজরত খানজাহান আলীর মাজার থেকে অল্প দূরেই অবস্থিত ষাট গম্বুজ মসজিদ, তাই আমাদের আসতে বেশি সময় লাগলো না। অবশেষে চলে এলাম ষাট গম্বুজ মসজিদে। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের Bagerhat জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। ধারণা করা হয় এটি 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে হজরত খানজাহান আলী সুন্দরবনের কুল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান আলী বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত Bagerhat এর ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট 81টি, 7 লাইনে 11টি করে 77টি এবং 4 কোনায় 4টি, অর্থাৎ মোট 81টি গম্বুজ রয়েছে এই ষাট গম্বুজ মসজিদে। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে মসজিদটির নাম হয়ে যায় ষাট গম্বুজ মসজিদ। হজরত খানজাহান আলী ষাট গম্বুজ মসজিদ সংলগ্ন একটি দিঘি খনন করেন, যার নাম ঘোড়া দিঘি। চারপাশে লবণাক্ত জল হলেও এই দিঘিগুলোতে রয়েছে সুপেয় মিষ্টি পানি। অবশেষে ষাট গম্বুজ মসজিদ ও ঘোড়া দিঘি পরিদর্শন শেষে রওনা হলাম দুপুরের খাবারের উদ্দেশ্যে। হোটেল ধানসিঁড়িতে দুপুরের খাবার শেষ করে পরবর্তী গন্তব্যের আগে যাত্রা বিরতি দিলাম খানজাহান আলী সেতুতে। খানজাহান আলী সেতুর চারপাশের আকর্ষণীয় দৃশ্য ও জলরাশির শব্দ মনকে প্রশান্ত করে তোলে। খানজাহান আলী সেতুতে যাত্রা বিরতি শেষ করে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আর পরবর্তী গন্তব্য কোথায় সেটা দেখতে চোখ রাখুন Evergreen শাহরিয়ারে।